বলছি, আমার এজ হচ্ছে এখন 25। আর আজকের যে টপিক মানে ডার্ক সার্কেল, আমি ছোটবেলা থেকে মানে আমার ডার্ক সার্কেলের ভীষণ প্রবলেম, আর যত মানে আমার এজ বাড়ছে তত আরো মানে প্রবলেমটা বেড়ে যাচ্ছে। আমি অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কিছুতেই আমার ডার্ক সার্কেল কমছে না। আমি তাই একটু ডাক্তারবাবুর কাছ থেকে অ্যাডভাইস চাইছি যে কি করলে আমার এটা কমবে।
প্রথম দেখতে হবে ডার্ক সার্কেল আসার যে কারণগুলো, সে কারণগুলোর মধ্যে কোন কারণটা আপনার মধ্যে রয়েছে। সে কারণটাকে যতক্ষণ না আমরা রুল আউট করতে না পারবো ততক্ষণ কিন্তু আমরা ডার্ক সার্কেল থেকে কোনো উপকার পাবো না। আমি যে ডার্ক সার্কেলের যে কারণগুলো নিয়ে আলোচনা করছি সেই কারণগুলোর মধ্যে কোন কারণটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা প্রপারলি খুঁজে বার করুন। আর যখন সেই কারণটাকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন, পরম্পরা আয়ুর্বেদের স্কিন কেয়ার রেঞ্জের হাত ধরে এমনি আপনার স্কিন সুন্দর হয়ে উঠবে। কিন্তু প্রয়োজন কি, আগুনে একসাথে তো জল আর পেট্রোল দুটো দেওয়া যায় না। সুতরাং আপনার স্কিনে যখন আপনি পরম্পরা আয়ুর্বেদের মেডিসিন ইউজ করছেন, যে কারণে ডার্ক সার্কেলটা আসছে সেটাকে কিন্তু রিডিউস করার রাস্তাটা ফাইন্ড আউট করতে হবে।
একদম।